বন্ধুরা, pureit water filter, এই ফিল্টারের কিট চেঞ্জ ছাড়াই আমরা সারা জীবন পানি ফিল্টারিং করতে পারবো, সেই পদ্ধতি আপনাদের একটু দেখাতে চাচ্ছি। প্রথমে আমাদের এটা খুলতে হবে, এখানে সুইচ আছে, এই সুইচটাকে প্রথম চাপ দিলে পারে আস্তে করে খুলে যাবে। খোলার পরে আমরা এটাকে আস্তে আস্তে করে টেনে বের করব। দেখছেন, বেশি জোরাজোরি করার দরকার নেই, আমরা আস্তে আস্তে করে এটা বের করলাম। এখন কীভাবে সিস্টেম করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি। বাস বন্ধুরা, এখন আমাদের যে কাজটা করতে হবে এটা হলো, এটাতেই মেনলি কাজ করতে হবে যে কীভাবে পিউরিটে ফিল্টারিং সারা জীবন চালু রাখা যায়। এটা এতটুকু চাকু হলে পরে যথেষ্ট। আমরা জানি এখানে যে বোর্ডটা আছে, আমরা এই বোর্ডটা একটা গাম দিয়ে লাগানো থাকে, এটা যদি আমি জোরে জোরে করে এবং আস্তে আস্তে করে মারতে মারতে এক সময় এই জয়েন্টটা খুলে যাবে। বন্ধুরা, কাজটা খুব সতর্কভাবে করবেন, কারণ যেন হাতে না লাগে। এবং করতে করতে হালকা বোতল মারলে এই গামটা খুলে যাবে। এখন মেইনলি আমাদের যে কাজটা করতে হবে, দেখেন বন্ধুরা, এখানে ক্যাপ আছে, এই ক্যাপটা একটা সুইচের মতো, এটা থাকলে বন্ধ থাকে। এটাকে আমরা এইভাবে করে দিলাম, ক্যাপটা খুলে গেল। ক্যাপটা খোলার পরে আমরা ভিতর থেকে এটা বের করলাম। এটা একটা প্লাস্টিকের স্প্রিংয়ের মতো, এটা রেখে দিলাম। আর বাইরের যে কিটটা মেইনলি আমরা দেখাই, এটা হলো এক ধরনের মেডিসিন। এটা যখন আস্তে আস্তে পানি ভরতে ভরতে কিছু কিছু ক্যাপাসিটি থাকে 1300 লিটার, কিছু তার চেয়ে বেশি, কিছু তার চেয়ে কম, 1100 লিটার এরকম থাকে। এটা আস্তে আস্তে যখন গলে যায় তখন ফিল্টার বন্ধ হয়ে যায় এবং পানিগুলো পড়ে যায়। আমরা এটাকে বের করে দেবো, মেইনলি বের করে দেবো, ওটা আমাদের কাজ নয়। এখন মেইনলি যে কাজটা করতে হবে এটাতে বন্ধুরা, এখন আমরা এখান থেকে এই দুইটা বের করে, এটা আমাদের আর দরকার নাই, কারণ এই মেডিসিনের জন্যই মেইনলি ব্লক হয়ে যায়। এখন আমরা ক্যাপটা সুন্দর করে লাগাই দিব। লাগাই দেওয়ার পরে আমরা এটাকে আবার এবার লাগাই দিয়ে কোনো ঘামের সাথে বা টেপ দিয়ে আমরা এটাকে লাগাই দিয়ে আমরা সেট দেবো। বন্ধুরা, আমরা একটা টেপের মাধ্যমে এটা জয়েন্টটাকে আবার সুন্দর করে জোড়া লাগালাম। আপনি চাইলে পারে সুপারগুলো আঠা দিয়েও লাগাতে পারেন। এখন আমরা ফিল্টারের সাথে আবার সেট দেবো। বন্ধুরা, এখন আমরা সেট দেওয়ার জন্য আমরা যেভাবে খুলছিলাম ওইভাবে সেট দেবো। এই অংশটার ভিতরে চলে যাবে, এটা এভাবে দিয়ে আমরা এখানে আস্তে করে চাপ দেব, আস্তে আস্তে করে চাপ থাকবো। এই তো চাপা হয়ে গেছে। এখন এটা আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা আবার নতুন করে এটা একটা প্লাগ সিস্টেম, আমরা এটাকে আবার হালকা করে চাপ দেবো। ওকে, নিয়ে গেল। এখন আপনি সারা জীবন চাইলে পারে কিট চেঞ্জ না করেও পানি ফিল্টারিং করে খাইতে পারবেন। ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য।